Match win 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 match win. Chalbala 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 বনাম গোড়ল, চলবলা বনাম গোড়ল, দুই গোলে জিতিয়ে গেল চলবলা, দুই গোলে জয়ী হয়ে গেল চলবলা। এবং এক গোল দিয়েছিল গোড়ল, এক গোল দিয়েছিল গোড়ল, চলবলা দুই গোলে জিতিয়ে গেল। দেখেন দর্শকের কত আমোদ ফুর্তি, সবগুলোই চলবলার দর্শক। দেখেন হাজার হাজার দর্শক, চল চলবলা জয়ী হয়েছে দুই দুই গোলে। দেখেন হাজার হাজার দর্শকের মাঝে চলবলা চলবলা দুই গোলে জিতিয়ে গেল আজকের এই ফুটবল ম্যাচে, আজকে এই সেমিফাইনাল ফুটবল ম্যাচে। দেখেন হাজার হাজার দর্শক, অনেক কিছু এসেছে, ব্যাংক পার্টি সহ অনেক অনেক হাজার হাজার দর্শক। দেখেন চতুর্পাশে দেখেন শুধু দর্শকেই দর্শকেই ভরা, দর্শকেই দর্শকে ভরা। সেই আজকে খেলা হলো, সেই আজকে খেলা হলো আমাদের এই চাপারহাট স্কুল মাঠে।
শামীম, আপনি মঞ্চে আসবেন। শামীম, আপনি কোথায়? আমাদের আওয়াজ কি শুনতে পাচ্ছেন শামীম?
দেখেন হাজার হাজার দর্শক, দেখেন এদিকে স্টেজ, স্টেজের সামন দিয়ে অনেক দর্শক।
উইঙ্গার শামীম, আপনি স্টেজে আসুন।
এই যে দেখেন নাইজেরিয়া, নাইজেরিয়ার খেলোয়াড়, নাইজেরিয়ার খেলোয়াড় ইউনুস ভাই, নাইজেরিয়ার খেলোয়াড় ইউনুস, ইউনুস, নাইজেরিয়ার খেলোয়াড় ইউনুস।
সময় হয়ে আসছে। উভয় দলের টিম ম্যানেজার এবং কোচকে মঞ্চের সামনে এসে প্রধান অতিথি মহোদয়ের কাছ থেকে
দেখেন ইউনুস ভাই,
মঞ্চটা ফাঁকা করতে হবে,
মেডেল গ্রহণ করার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি।
নাইজেরিয়ার ইউনুস ভাই, ইউনুস ভাইয়ের, ইউনুস ভাইয়ের সাথে সেলফি তোলার জন্য অনেক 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 দর্শক আছে।
মঞ্চটা ফাঁকা করতে হবে তো, মঞ্চটা ফাঁকা করতে হবে রাজ্জাক ভাই, মঞ্চটা যদি ফাঁকা করেন দর্শকরা দেখতে
এই যে দেখেন ইউনুস ভাই, নাইজেরিয়ার খেলোয়াড় ইউনুস। দেখেন এখানে এখন খেলোয়াড়দের মেডেল দেবে।
নাইজেরিয়ান ফুটবলার ইউনুস বক্কর, তাদের সাথে তার সাথে ছবি তুলছেন অনেকে।
এখানে প্রত্যেকটা দিন জয়ী ম্যাচদের মেডেল দেয়, যারা হারে তবু তাদেরকে মেডেল দেয়।
আমরা এই নাইজেরিয়ান ফুটবলার ইউনুস বক্করকে অভিনন্দন জানাই, অভিনন্দন জানাই সবাই।
এখানে যারা জয়ী হয় তারও মেডেল দেয়। এখানে অনেক লোক কিন্তু সেলফি তোলার, ভিডিও করার জন্য অনেক লোক এখানে দাঁড়িয়েছে। ওই যে দেখেন নাইজেরিয়ার প্লেয়ার, নাইজেরিয়ার প্লেয়ার আমাদের এই এই মাঠে।
গোরল
দেখেন অনেক অনেক লোক, মানুষ অনেক রকম দিয়ে মানুষ ভিডিও করতেছে।
বল পাওয়া যাচ্ছে না, বল পাওয়া যাচ্ছে। আচ্ছা, বল বলটা কোথায়?
দেখেন এখানে কিন্তু সব চলবলার
আমাদের সদস্যরা বলটা আছে
আমাদের ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের বল এবং ফ্ল্যাগগুলো সংরক্ষণ করেন।
খেলোয়াড়, এখানে সব চলবলার খেলোয়াড়, চলবলার দর্শক আর চলবলার খেলোয়াড়। দেখেন অনেক লোক,
পরাজিত দল গোরল ইউনিয়ন ফুটবল একাদশের পক্ষে মেডেল গ্রহণ করার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি গোরল ইউনিয়ন ফুটবল টিমের ম্যানেজার ইউসুফ আলী, কোচ শাহ আলী এবং আমাদের সিনিয়র সদস্য জনাব আসাদুল হিরুকে
অনেক দর্শকে হইচই আছে। সবাই কিন্তু এই আমার এই ইউনুস ভাই নাইজেরিয়ার খেলোয়াড় সেলফি তোলার জন্য সবাই পাগল। এই যে দেখেন অবশেষে মানুষ কিন্তু ড্রোন, ড্রোন ক্যামেরা ওঠা শুরু
করতালি হবে, করতালি
আমরা অভিনন্দন জানাই সবাই করতালি।
করে দিয়েছে। ড্রোন আজকে যে অনেক ড্রোন ছিল, অনেক ড্রোন ক্যামেরা, অনেক।
হ্যাঁ, শামীম হোসেন এসেছেন, ধন্যবাদ সবাই করতালি দিয়ে অভিনন্দন।
সে এদিকে দেখেন আমাদের বড় ক্যামেরা, বড় ক্যামেরা ধরে আছে।
খেলা উপহার দিয়েছেন। এবং আজকের এই যে হাজারো দর্শকের মাঝে আপনি কেমন লাগছে যদি একটু শেয়ার করেন আমাদের সামনে।
খেলাটা আজকে খুবই মজাদার হলো এই আমাদের এই ফুটবল খেলা। এখানে হাজার হাজার দর্শকের দিয়ে আজকে জয়ী হয়ে গেল চলবলা ইউনিয়ন।